আমি কাজ করি বেশি তবুও আমার বেতন কম। আমি কাজ করি বেশি তবুও বেতন কম। Saya buat kerja lebih tetap gaji kurang. Saya buat kerja lebih tetap gaji kurang. আমি কাজ করি বেশি তবু বেতন কম। কিভাবে দেখুন, সায়া মানে আমি, বুয়াত মানে করা, কেরজা মানে কাজ, লেবি মানে বেশি, তেতাপ মানে তবুও। এই যে তবুও কথাটা কিন্তু অনেকেই বলতে পারে না, সারা জানে না। এই তেতাপ মানে তবুও, আর গাজি মানে বেতন, কুরাং মানে কম। তো সায়া বুয়াত কেরজা আমি কাজ করি, লেবি বেশি, তেতাপ গাজি কুরাং তবুও বেতন কম। আশা করছি বুঝতে পারছেন। তো প্রিয় দর্শক, এইসব কথাগুলো কেন বলছি, আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ আপনাদের সবার জীবনে এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকবে। কারণ আপনাদের যদি কোনো কারণে বেতন কম হয়ে থাকে কিংবা কোনো কাজ করেন, কাজ করার বেশি কাজ করার পরেও যদি বেতন কম হয়ে থাকে, তো যার আন্ডারে কাজ করেন, কোনো মালয়েশিয়ান আন্ডারে, তো তাকে আপনারা কিভাবে বলে বুঝিয়ে আপনারা বসের কাছে তাকে পাঠিয়ে কিভাবে কথা বলে আপনার বেতনটা বাড়িয়ে নেওয়ার সিস্টেম করবেন, সেই বিষয়টা আপনাদের সম্পূর্ণ একটা ফুল ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। এই 10-11 মিনিট যদি ভিডিওটা দেখেন ইনশাআল্লাহ আপনাদের অনেক বড় উপকার হবে। তো চলুন শিখতে থাকুন। আমি অনেকবার বলেছি কিন্তু কাজ হয়নি। আপনার মোট কথা হচ্ছে আমি কাজ করি বেশি তবু বেতন কম। আমি অনেকবার বলেছি কিন্তু কাজ হয়নি। যদি আপনি বলেন আমার বিষয় একটু, বস অবশ্যই শুনবে ইনশাল্লাহ। দেখুন কথাটা কত সুন্দর। তো আমি অনেকবার বলেছি কিন্তু কাজ হয়নি। তো সায়া সুডা কাপ বানিয়া কালি তাপি, বানিয়া কালি তাপি তা জাডি কেরজা, মানে আমি অনেকবার বলেছি কিন্তু কাজ হয়নি। কিভাবে দেখুন, সায়া সুডা চাকাপ, সায়া মানে আমি, সুডা চাকাপ বলেছি, বানিয়াক অনেক, কালি মানে বার, তো তাপি মানে কিন্তু, তা জাডি, তা মানে না, জাডি মানে হওয়া, কেরজা মানে কাজ। ভেঙে বুঝিয়ে দিই আপনাদের। তা সুডা চাকাপ, সায়া সুডা চাকাপ, আমি বলেছি, বানিয়া কালি অনেকবার, তাপি তা জাডি কেরজা কিন্তু কাজ হয়নি। আশা করছি বুঝতে পারছেন। এত সুন্দর করে বোঝানোর পরে যদি না বোঝেন কিছু করার থাকবে না। যদি আপনি বলেন আমার বিষয়ে একটু, মানে এরকম বলছেন যে আমি অনেকবার বলেছি কিন্তু কাজ হয়নি, যদি আপনি বলেন আমার বিষয়ে একটু, ওই মালয়েশিয়ানকে আপনি বলছেন যার আন্ডারে কাজ করেন, কালাও আওয়াক চাকাপ তেনতাং চিকিৎসায়া, কালাও আওয়াক চাকাপ তেনতাং চিকিৎসায়া, যদি আপনি বলেন আমার বিষয়ে একটু, কালাও মানে যদি, আওয়াক মানে আপনি, চাকাপ মানে বলা, তেনতাং মানে ওই যে বিষয় বা সম্পর্কে, সিকিত মানে একটু, ছায়া মানে আমার। তো কালাও আওয়াক চাকাপ যদি বলেন আপনি, তেনতাং চিকিৎসায়া আমার বিষয়ে একটু, বস অবশ্যই শুনবে ইনশাল্লাহ। মানে আপনি বলছেন না, বস অবশ্যই শুনবে ইনশাল্লাহ আপনি যদি বলেন, বস আকান ডেঙ্গার তেন্তু ইনশাআল্লাহ। তো বস akan dengar tentu ইনশাআল্লাহ, বস অবশ্যই শুনবে ইনশাআল্লাহ। বস তো বস, akan dengar মানে শুনবে, tentu মানে অবশ্যই, ইনশাআল্লাহ তো ইনশাআল্লাহ। তো বস akan dengar tentu ইনশাআল্লাহ, বস অবশ্যই শুনবে ইনশাআল্লাহ। আশা করছি বুঝতে পারছেন। এভাবে সুন্দর করে সাজিয়ে বলতে পারেন। তারপরে দেখুন, কারণ বস আপনাকে খুব ভালোবাসে, দেবেন একটা পাম মারিয়ে দেখেন, এইভাবে সুন্দরভাবে কথাটা বুঝিয়ে দেবেন। তো কারণ বস আপনাকে খুব ভালোবাসে, এবার তো সে অবশ্যই পামে ফুলে যাবে। Sebab bos sangat cinta awak, sebab bos sangat cinta awak মানে কারণ বস আপনাকে খুব ভালোবাসে। Sebab মানে কারণ, বস তো বস, sangat মানে খুব, cinta মানে ভালোবাসা, awak মানে আপনাকে। তো sebab bos sangat cinta awak মানে কারণ বস আপনাকে খুব ভালোবাসে। প্লিজ ভাই আপনি কথা বলুন আমার বিষয়ে, প্লিজ ভাই আপনি কথা বলুন আমার বিষয়ে। Abang awak tolong cakap tentang saya, abang awak tolong cakap tentang saya, please ভাই আপনি কথা বলুন আমার বিষয়ে। আপনি এভাবে তাকে রিকোয়েস্ট করছেন। তো abang মানে ভাই, awak মানে আপনি, tolong মানে দয়া করে বা অনুগ্রহপূর্বক, cakap মানে কথা বলা, tentang মানে ওই যে বিষয় বা সম্পর্কে, saya মানে আমার। তো abang awak tolong cakap, ভাই কথা বলুন দয়া করে আমার, tentang মানে বিষয়ে, saya মানে আমার। তো বস abang tolong cakap tentang saya, please বা দয়া করে বস আপনি কথা বলুন আমার বিষয়ে, বা ভাই আপনি কথা বলুন আমার বিষয়ে। ওকে আছে, ওকে আজ বলবো, ওকে আজ বলবো। ওকে hari ini akan cakap, ওকে hari ini akan cakap মানে ঠিক আছে বা ওকে আজ বলবো। ওকে মানে ঠিক আছে বা ওকে বা ওকেই বলতে পারেন, সমস্যা নাই। তো hari ini মানে আজ, আর cakap মানে বলা। তো ওকে hari ini akan cakap, ঠিক আছে আজ বলবো। তো প্রিয় দর্শক, অবশ্যই ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে। আর আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা শেয়ারের মাধ্যমে হাজার হাজার নতুন প্রবাসী ভাইদের অনেক বড় উপকার হবে। এবং আপনারা যারা শিখতেছেন আপনারা নিজের ওয়ালে সেভ করে রাখতে পারেন এবং শেয়ার করে রাখতে পারেন, পরবর্তীতে যখন প্রয়োজন হবে বের করে দেখতে পারেন। তো এখনও দেখতে থাকুন, এখনও অনেক কিছু শেখার। যারা আমার থেকে কম কাজ করে, একবার আপনি বলতে চাচ্ছেন, দেখুন যারা আমার থেকে কম কাজ করে তার বেতন আমার থেকে বেশি, এইবার তোমার বেতন বাড়াবো, মানে সে আপনাকে বলছে এবং আপনি তাকে বলছেন। যারা আমার থেকে কম কাজ করে, siap buat kerja kurang dari saya, siap buat kerja kurang dari saya, যারা আমার থেকে কাজ কম করে। কিভাবে দেখুন, siap মানে যে বা যারা, buat মানে করা, kerja মানে কাজ, kurang মানে অল্প, dari মানে থেকে, saya মানে আমার। তো Saya buat kerja যে করে কাজ, kurang dari saya আমার থেকে কম। আশা করছি বুঝতে পারছেন। তারপরে দেখুন, তার বেতন আমার থেকে বেশি, তার বেতন আমার থেকে বেশি। Dia gaji lebih dari saya, dia gaji lebih dari saya, তার বেতন আমার থেকে বেশি। কিভাবে দেখুন, dia মানে সে বা তার, gaji মানে বেতন, lebih মানে বেশি, dari মানে থেকে, saya মানে আমার। তো dia gaji lebih dari saya মানে তার বেতন বেশি আমার থেকে। আশা করছি বুঝতে পারছেন। তারপর দেখুন, এবার তোমার বেতন বাড়াবো, এবার তোমার বেতন বাড়াবো। কিভাবে দেখুন, Kali ini akan naikkan gaji awak, kali ini akan naikkan gaji awak মানে এইবার <clears throat> তোমার বেতন বাড়াবো। কিভাবে দেখুন, kali ini মানে এইবার, kali মানে বার আর ini মানে এই। তো kali ini এইবার, akan naikkan, naikkan মানে ওই যে বাড়া বা বাড়ানো, এই যে বেশি, বেশি কিন্তু এক জিনিস আর বাড়িয়ে দেওয়া, এটা হচ্ছে naikkan বলা হয়। তো akan naikkan বাড়াবো, gaji মানে বেতন, awak মানে আপনার। তো kali ini akan naikkan gaji awak মানে এবার তোমার বেতন বাড়াবো। মানে আপনার কথা শুনে সে মালয়েশিয়ান আপনাকে সুন্দরভাবে এই কথাটা এবার আপনাকে বলার প্রয়োজন মনে করছে, কারণ আপনার কথা শুনে সে আপনাকে বলে দিল যে এইবার তোমার বেতন বাড়াবো। আর সে তাকে যদি আপনি এই সুন্দরভাবে কথাগুলো সুন্দরভাবে বুঝিয়ে বলতে পারেন, তাহলে ইনশাল্লাহ আমার মনে হয় না যে মালয়েশিয়ায় কোনো জায়গায় আপনি ঠকবেন। কারণ শুধু ওই জায়গায় না, আপনি যেখানেই যাবেন, যার সাথে কাজ করবেন, যার আন্ডারে কাজ করবেন, তার সাথে এভাবে কথা বলার চেষ্টা করবেন। তুমি চিন্তা করো না, কাজ করো, মানে এইবার আপনাকে সান্ত্বনা সে আপনি দিছে যে তুমি চিন্তা করো না, কাজ করো। এবার তার কথা আপনি বুঝবেন অবশ্যই ভালো করে, সে আপনাকে কি বলছে দেখুন, Awak jangan risau buat kerja, awak jangan risau buat kerja মানে তুমি চিন্তা করো না, কাজ করো। Awak মানে আপনি বা তুমি, jangan মানে না, risau মানে চিন্তা করা, buat মানে করা, kerja মানে কাজ। তো awak jangan risau, তুমি চিন্তা করো না, buat kerja কাজ করো। আশা করছি বুঝতে পারছেন। তারপর দেখুন, আমি জানতাম না তোমার বেতন কম। এই যে আপনি এত সুন্দর করে কথা বলার পরে সেই আপনার যার আন্ডারে কাজ করেন সেই মালয়েশিয়ান আপনাকে বলছে আমি জানতাম না তোমার বেতন কম। এমন কিন্তু অনেকের ক্ষেত্রেই হয়, যার আন্ডারে কাজ করেন সে অনেকেই জানে না যে কার কীরকম বেতন, ঠিক আছে? তাকে এইভাবে যদি বুঝিয়ে বলেন ইনশাল্লাহ কাজ হবে। তো saya tak tahu kurang gaji awak, saya tak tahu kurang gaji awak মানে আমি জানতাম না তোমার বেতন কম। কিভাবে? Saya মানে আমি, tak মানে না, tahu মানে জানা, kurang মানে অল্প বা কম, gaji মানে বেতন, awak মানে আপনার। তো saya tak tahu আমি জানতাম না বা আমি জানি না, kurang মানে অল্প, gaji awak মানে বেতন আপনার। আশা করছি বুঝতে পারছেন।
তারপরে দেখো, ধন্যবাদ ভাই, আমি আশা করছি, আমি আশা রাখছি এইবার। মানে ধন্যবাদ, আপনি তার কথা শুনে আপনি তাকে বলছেন যে ধন্যবাদ ভাই, আমি আশা রাখছি এইবার, মানে আপনার ভিতরে একটা আশা জাগছে, এই কথাটা তাকে প্রকাশ করছেন, তাকে বলার চেষ্টা করছেন। Terima kasih abang, saya harap kali ini. Terima kasih abang, saya harap kali ini, মানে ধন্যবাদ ভাই, আমি আশা রাখছি এইবার, তার কথা শুনে। তো terima kasih মানে ধন্যবাদ, আবাং মানে ভাই, সায়া মানে আমি, হারাপ মানে ওই যে আশা করা, কালি ইনি মানে এইবার। তো terima kasih abang, ধন্যবাদ ভাই, saya harap kali ini, আমি আশা রাখছি এইবার। আশা করছি বুঝতে পারছেন। তো এমন ধরনের কথাগুলো একটা পূর্ণাঙ্গ প্যাকেজ নিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম যে আপনাদের বেতন টেতন যদি কম হয় তাহলে যার আন্ডারে, যে মালয়েশিয়ান আন্ডারে কাজ করবেন, কিভাবে এইসব কথাগুলো তাকে বুঝিয়ে বলবেন এবং আপনার জায়গাটাও শক্ত করবেন এবং আপনার বেতনটাও বাড়িয়ে নেওয়ার চেষ্টা করবেন। আর এভাবে তেল না মারতে পারলে কিন্তু আপনার বেতন কোনোদিনই বাড়বে না। এটা খালি আপনার কাছে না, সব জায়গাতে, সব দেশে, সব ক্ষেত্রে এই জিনিসগুলো প্রয়োজন। এই কথাগুলো বলবেন, তাহলে দেখবেন যে আপনার প্রতি তার বিশ্বাসতাও বাড়বে এবং আপনার বেতনটাও বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। সে যদি বসের কাছে অবশ্যই বলে আপনার বেতন বেড়ে যাবে ইনশাআল্লাহ। তো আশা করছি বুঝতে পারছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট কোনো বড় ভিডিওতে। আল্লাহ হাফেজ।